উনি আট বছর ধরে চাকরি করে, অবশ্যই সে মালিকের বাড়ি কোথায় জানে।
গ্রাহকদের শত শত কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে অনলাইনে বিমানের টিকিট কাটার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্ট। বর্তমানে তাদের অফিস বন্ধ রয়েছে, হারিয়ে গেছে তাদের ওয়েবসাইটটিও। বহু এজেন্সি ফ্লাইট এক্সপার্টে শত শত কোটি টাকা বিনিয়োগ করেছে বলে তথ্য পাওয়া যাচ্ছে।
আমার নিজের আয়টা আছে, আমার আয়টা দুই হাজার চার সন থেকে আমি আজকে বাইশ বছর আয়টা আমি হ্যান্ডেল করতেছি, আমার বাবার সময় থেকে উনিশশো তিরাশি সন থেকে। কিন্তু আমরা আয়টা দিয়ে জিডিএস থেকে একটা টিকিট ইস্যু করতে পারি না এই ওটিএ গুলোর জন্য। এই ওটিএ গুলা তারা প্রত্যেকটা টিকিট তিন হাজার চার হাজার টাকা কমে দেয়। আমাদেরকে কাস্টমাররা আমাদেরকে স্ক্রিনশট পাঠায়, বলে যে ভাই দেখেন, প্রথমে এই ফাঁদটা পাতা হচ্ছে ওটিএ গুলা, ওটিএ গুলো ফাঁদ পাতার পরে তারা আমাদেরকে সবাইকে নিয়ে আসে, আমরা ব্যবসা করতে বাধ্য হই তাদের সাথে।
ফ্লাইট এক্সপার্টের সেলস ডিপার্টমেন্টের কর্মকর্তা মামুনুর রশিদ জানান, গত রাতেই প্রতিষ্ঠানটির মালিক দেশ ছেড়ে পালিয়েছেন।
দুপুর বারোটা পঁচিশ মিনিটের পর আমরা শুনতে পেলাম যে ফ্লাইট এক্সপার্টের সিইও যিনি যিনি দায়িত্বে আছেন উনি দেশ ত্যাগ করেছেন। আজকে আমরা যখন অনেক এজেন্টের লোক আমরা এখানে উপস্থিত হই, আসার পরে আমরা দেখলাম প্রায় একশো প্লাস, মানে এক থেকে দেড়শো লোক আমরা এখানে প্রেজেন্ট হয়েছি, আরো ছিল। আপনি সিঁড়িতে যান, অনেকে চোখের পানি ফেলাচ্ছে, আমি দেখাবো আপনাদের।
প্রতিষ্ঠানটি দেশি বিদেশি বিভিন্ন এয়ারলাইন্সের ticket booking, hotel reservation, tour package এবং ভিসা প্রক্রিয়াকরণের মতো নানা ধরনের সেবা দিত। বিশেষ করে সাশ্রয়ী মূল্যে ফ্লাইট টিকিট বুক করার সহজ সুবিধার কারণে এটি গ্রাহকদের কাছে ব্যাপক পরিচিতি লাভ করে। এদিকে ফ্লাইট এক্সপার্টের সিইও সালমান তাদের অফিসের অভ্যন্তরীণ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখেছেন, সাইদ, হোসাইন এবং সাকিব তার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তারা খুব সতর্কতার সাথে পরিকল্পনা করে গত বৃহস্পতিবারের মিটিংয়ে সব দোষ সালমানের উপর চাপিয়ে দিয়েছেন। এটি সম্পূর্ণ পরিকল্পিত ছিল এবং সালমানকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। শনিবার সকালে তারা তিন কোটি টাকা তুলে নিয়েছেন এবং তা নিজেদের কাছে রেখে দিয়েছেন। এর ফলস্বরূপ কোম্পানিটি এখন বন্ধ হয়ে গেছে।
আমার টিকিটও হাজি ক্যান্সেল করে দিচ্ছে। এখন হাজি তুমি ও পালা গেছে, তুমি ওর থেকে টাকা নাও, তুমি ওর থেকে না টাকা নিয়ে আমাদের মতো পাবলিকের টিকিটগুলো ক্যান্সেল করে দিচ্ছ।
সালমান আরও জানিয়েছেন, তার দিকে আসা হুমকি এবং দোষারোপের কারণে নিজেকে রক্ষা করার জন্য তিনি ছুটি নিয়েছেন। এই পরিস্থিতির জন্য তিনি দুঃখ প্রকাশ করে বলেছেন, এভাবে চলে যাওয়ার কোনো ইচ্ছা তার ছিল না। এদিকে ফেসবুকে অনেকেই লিখেছেন, ফ্লাইট এক্সপার্ট মালিক গত রাতেই দেশ ছেড়ে পালিয়েছেন।
মালিক পক্ষ যিনি আছেন তারা ফুল ফ্যামিলি সহই তারা দেশ ছেড়ে পালিয়েছেন। গতকাল গভীর রাতে তারা ভেরি আর্লি মর্নিং মেসেজ দিচ্ছে যে আমি চলে যাচ্ছি, ঠিক আছে চলে গেছেন। তা আমরা তাকে ফোনে জিজ্ঞেস করলাম যে আমরা ফোন করে পাচ্ছিলাম না, because সে তো ফ্লাইটে, সে দেশ ছেড়ে পালিয়ে গেছে।
ফ্লাইট এক্সপার্টের অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে দেখা গেছে, তাদের সবশেষ পোস্ট ছিল হজ নিয়ে। সেই পোস্টে হজ দুই হাজার ছাব্বিশের রেজিস্ট্রেশন শুরু জানিয়ে হজ প্যাকেজের মূল্য ছাড়া হয়েছে।
ফ্লাইট এক্সপার্ট দু হাজার সতেরো সালের মার্চ মাস থেকে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে। তখন একটি লঞ্চ ইভেন্টের মাধ্যমে তাদের প্ল্যাটফর্ম চালু করে। প্রতিষ্ঠার পর থেকে এটি খুব দ্রুত বাংলাদেশের অনলাইন ট্রাভেল ইন্ডাস্ট্রিতে একটি প্রভাবশালী নাম হয়ে ওঠে। তখন তারা দেশের ফ্লাইট টিকিটিং শিল্পে একটি বড় জায়গা দখল করে নেয়। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, ঢাকা।